নিজ দায়িত্বে দুর্গাপুজো কমিটির হাতে আর্থিক সহযোগিতা করলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল ও তার সহকারীরা। মুর্শিদাবাদের নবগ্রামের সুভাষ ভবনে বিধায়ক কানাইচন্দ্র মণ্ডলের উপস্থিতিতে যে সমস্ত দুর্গাপুজো কমিটি সরকারি অনুদান পায়নি তাদের নিয়ে একটি সভা ও আর্থিক সহযোগিতা করলেন। বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল নিজের দায়িত্বে পুজো কমিটির সাথে আলোচনার পাশাপাশি তাদের সরকারি অনুদান দেওয়ার প্রচেষ্টাও তিনি করবেন এমনটাই জানান। স্বভাবতই খুশির আমেজ পুজো কমিটির সদস্যদের মধ্যে লক্ষ্য করা গেল। এই সভায় উপস্থিত ছিলেন বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, বিশিষ্ট ব্যক্তিবর্গ ও এলাকার দুর্গাপুজো কমিটির সদস্যরা। কি বললেন পুজো কমিটির সদস্যরা শুনে নেব তাদের মুখ থেকে।
আজকের কর্মসূচি আমাদের নবগ্রামের দুর্গা উৎসব যে সুষ্ঠুভাবে হয়, কিন্তু আমরা কিছু কিছু কমিটি রয়েছি যারা আমরা সরকারি অনুদান পাই না, তাও আমাদের প্রচুর বাজেট থাকে, কারণ থিম পুজো থাকে আমাদের নবগ্রামের বাজারের ওপরে। আমাদের যেমন নবগ্রাম বাজারের পুজো হচ্ছে হাসি খুশি ভাতৃসংঘ ক্লাব, আমাদের ক্লাবে এখনও অবধি আমরা সরকারি সাহায্য পাইনি, তিন বছর হয়ে গেল। চেষ্টা চরিত্র চলছে সব কিছুই। তো কাকা আমাদের যে মাথার উপর রয়েছে এমএলএ কাকা, হুম বিধায়ক, তিনি আমাদেরকে যথেষ্টভাবে সাহায্য করে।
বিধায়ক
তো তারও প্রচেষ্টা ছিল যে এই বছর আমরা যাতে চেক পেয়ে যাই, তো হয়তো কোনো একটা ত্রুটির জন্য চেক আসেনি, তো তিনি মর্মাহত ও ব্যথিত আমাদের চেক না আসার জন্য। তো তিনি আমাদের এই কর্মসূচিতে ডেকেছিল যে যা যারা পাওনি তাদেরকে আমরা যতটা পারবো, কারণ আমরাই তো শুধু নেই, গোটা নবগ্রামে আরও অনেকে রয়েছে, প্রায় পঁয়তাল্লিশটা। তো তার পক্ষ থেকে আজকে আমাদের হাতে যৎসামান্য হলেও যেটা আমাদের আর্থিক সহযোগিতা করলে পুজোতে এগিয়ে যেতে পারে।
আর্থিক সহযোগিতা।
আর কাকার একটাই কথা যে আমি তোমাদের সঙ্গে আছি, পুজো যেন বন্ধ না হয়, পুজো এইভাবেই চলুক। আর এইভাবে সাহায্য করলো, তো আমরা খুশি তাতেই। আর উদ্বোধনেও যাওয়ার কথা আছে, কাকা জানে আমাদের প্রোগ্রাম কত বড় হয়, তো দেখা যাক।
আপনার নাম?
সুমন মণ্ডল, নবগ্রাম, আমি সেক্রেটারি, নবগ্রাম হাসি খুশি ক্লাব ও ভাতৃসংঘের সেক্রেটারি।
আপনি? হাসি খুশি ক্লাব।